কি আমি তো বুঝলাম না, কেন রাস্তায় কাটা দেওয়া নেই? সাহাবায়ে কেরামেরা ডেকে বলেছিলেন, নবীজি গো, যে বুড়িটা আপনার কষ্ট দেবার জন্য রাস্তায় কাটা দিত, ওই বুড়িটা আজকে কয়েকদিন অসুস্থ হয়ে গেছে, এই জন্য বুড়িটা কাটা দিতে পারে না। আমার নবী, আল্লাহ নবী ডেকে বললেন, ও সাহাবায়ে কেরামেরা, তোমরা শোনো, ওই বুড়ি অসুস্থ হয়ে গেছে, তোমরা আমার কেন বলনি? আমি বুড়িমার বাড়ি যাব। নারায়ে তাকবীর। নেতা কারে বলে দেখেন, নেতা কারে বলে? বিশ্বনবীর মারার জন্য রাস্তায় কাটা দিত। রসুল কানে শুনেছে বুড়ি অসুস্থ। রসুল কি করলেন? কিছু হাদিয়া নিয়ে বুড়িমার বাড়ি যাবেন। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলেছি, আমাদের যেসব নেতা, এই নেতার যদি কেউ কষ্ট দেয় আর সেই লোকটা যদি মারা যায়, আমাদের নেতা কি বলবে? আল্লাহ বাঁচাও। কি বলবে আমাদের যেসব নেতা? এক কথায় বলতে, আল্লাহ এখনো লিসি কখন নিবি, ওরা আগে নে। আহা, আমার নবী হাদিয়া নিয়ে বুড়িমার বাড়িতে গেলেন। আল্লাহ নবী চলে গেলেন। বুড়িমা, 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 ও বুড়িমা, বুড়িমা বলে হাঁক দিয়েছে, ও মা দরজা খুলে দেন। বুড়িমা বলছে, বাপ, তুই আজকের আমার মা বলে কে ডাকছিস বাবা? দরজার বাইরে থেকে আমার নবী আপনার মা মা বলে চিল্লাচ্ছে। ভাইরা, আল্লাহ নবী বাইরের দিকে মা বলে চিল্লায়, আর বুড়িমা ভিতর থেকে ডেকে বলে, বাবা, কে তুই আমার মা বলে ডাকিস? আমার ছেলের আমার মা বলে না, আমার বাচ্চারা আমার আদর করে না, আমি আজকে কয়েকদিন অসুস্থ বাপ, কে তুই আমার মা বলে ডেকেছিস? বুড়িমা হাঁচড় পেচড় করে বুড়িমা উঠতে পারেন না। বুড়িমা কি করেছে, খুব কষ্ট করে দরজাটা খুলে দিয়েছে। এইবার দরজাটা খোলার পরে আল্লাহ নবী ঘরের ভিতরে গেলেন। ভাইরা, আমার নবী ঘরের ভিতরে যে আল্লাহ নবী কি করলেন? এবার বুড়িমার সামনে দাঁড়িয়ে ডেকে বলছে, বুড়িমা, আমি অন্য কেউ না বুড়িমা, বুড়িমা, আমার মুখের দিকে একটা বার তাকান, আমি হলাম আপনার দুশ্মন মোহাম্মদ। ভাইরা, বুড়িমা চোখ দিয়ে পানি পড়ে, বাবা, আমি তোর মারার জন্য আমি বিষাক্ত কাঁটা আমি রাস্তায় ছড়িয়ে দিয়েছি বাবা। ছেলে মোহাম্মদ, তুই আমার জন্য বদদুয়া করলি নে কেন? আমি তোর এত কষ্ট দিয়েছি বাপ, আমি তোর মারার জন্য কষ্ট দিয়েছি বাবা। আজকের তুই আমার বাড়ি কেন এলি বল? আমি আজকের বৃদ্ধ বুড়ি মানুষ, তুই কি আমার সুযোগ পেয়ে মেরে দিতে এসেছিস বাবা? ডেকে বলে, মা গো, আমি আপনার মাকে আসিনি মা, আমার ছোটবেলায় আমার আব্বা খারাপ হয়ে গেছে, আমি মায়ের পেটে থাকাকালীন আমার আব্বা খারাপ, আমি মা খারাপ, আমি আজকে মা খারাপ বাপ খারাপ, আমি মা মা, আমি আপনার মারতে আসিনি মা, আমি আপনার কাছে একটু দেখতে এসেছি। এইবার দেরি না করে, আর দেরি না করে বুড়িমা আল্লাহ নবী আজকে কাছে ছিল আপনার খরমা হাদিয়াটা বুড়িমা দিয়ে বলে, মা, ও মা বুড়িমা, বুড়িমা, এই নেন বুড়িমা হাদিয়াটা নেন। বুড়িমা বলছে, বাবা তুই আমার কি করেছিস আজকে রে? আমি তোর অনেক কষ্ট দিয়েছি বাপ, তুই আমার জন্য হাদিয়া কেন আনলি? আমার নবী আল্লাহ নবী ডেকে বলে, মা আমি আপনার আজকে, আপনি যাদের ভালোবাসেন মা, যাদের কথায় আপনি আমাকে কাটা দেন মা, ওরা আমার চিনতে পারেনি মা, আপনি ওদের কথায় আমার কষ্ট দেন মা। তবে একটা কথা বলি মা, আমি মোহাম্মদ এমন কোন লোক না, আমি মোহাম্মদ আপনার একটু দেখতে এসেছি, আল্লাহ আপনার যেন সুস্থ করে। পরিবারে কে বলে, বাবা ওই আমার আদরের ছেলে মোহাম্মদ, আমি কথা দিলাম, আমি বুঝতে পেরেছি বাবা তোর মতন ছেলে আর মক্কা মদিনায় গোটা পৃথিবীতে আর দুটো হবে না। একবার চিল্লায় জোরে বলেন সুবহানাল্লাহ। আহা, কি আদর্শ নবীর, কি আদর্শ নবীর! বিশ্ব জাহানের নবী রাস্তা চলার পথে কাঁটা দিয়েছে, রসুল কি করেছে? তার জন্য হাদিয়া নিয়ে গেছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? অত সহজে নেতৃত্ব দেওয়া যায় না। আমি আপনাদের কাছে বলতে চাই, সমাজের বুকে যে লোকটা সত্যিকারের নেতা হবে, ও যদি মুসলমান নেতা হয়, তাহলে যদি আজকের মুসলমান যদি নেতা হয়, ও যদি পাশে হিন্দু থাকে, ওই সমাজের ভিতরে তাকে খাওয়া হচ্ছে কিনা? রসুল বলে দিয়েছেন, একটা নবীর হাদিস বলছি দেখেন, রসুল বলেছেন কোন মুসলমানের ভিতরে যদি অমুসলিম বাস করে, রসুল বলছে ওটা তোমাদের জন্য আমানত।
ও যদি অসুস্থই পড়ে, তোমরা তাকে দেখতে যাও। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? নেতা কারে বলে? আর একটু আস্তে করে বলে না তো বলো বাড়ি গেলি মারবে। একটু জোরে জোরে বলেন নারাই তাকবীর। এই তকবীরের কত দাম আছে জানেন? এই তকবীরের কত দাম আছে জানেন? সাহাবাই কেরামেরা যুদ্ধের ময়দানে যে তাকবীর দিত, তাকবীর দেওয়ার সাথে সাথে বেঈমানরা ছুটে পালাতো।